আমি আজকে এটাকে আপনার এমন একটা ভিডিও দেখাবো যে জিনিস এখনো কেউই দেখায় নাই।
আচ্ছা,
জিরো থেকে নিলে দশ বছর পর্যন্ত ইউজ করা যাবে, দশ বছর।
জিরো থেকে দশ বছর পর্যন্ত।
পুশ করে দিলে এটা রকিং হয়ে গেল। এখন
ওয়াও,
এটা নামিয়ে দিলে মনে করেন কি যে বড় বাচ্চা বৈশা মনে করেন কি যে মনে করেন কি যে দোল খাবে, পেপার পড়বে, দোল খাবে।
এই যে বড় বাচ্চা বসে রকিং, এটাও কিন্তু রকিং হবে।
হ্যাঁ, এটাও রকিং হবে।
ওকে
এটাও আপনার চাইলে চল্লিশ পঞ্চাশ কেজি বাচ্চা বসতে পারবে। যারা আমার দোকানে আসবেন তাদের জন্য আলাদাভাবে কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে।
ওকে, স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকবে।
হ্যাঁ, স্পেশাল যে আলবিয়াতে দেখে তারা সরাসরি চলে আসবে।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই দুইটা গাড়ি নিয়ে দাঁড়ায় আছেন দেখতেছি ভাই,
হ্যাঁ, দুইটা ট্রলিতে দাঁড়া রয়েছে ভাই, দুইটা rocking system, Rocking system যাকে অনেকে রকিং বলে, বাউন্সার বলে।
rocking system. আচ্ছা
এই দুইটা কোয়ালিটি আমি দেখাবো, আর দুইটার মধ্যে এইটা একটু কোয়ালিটি ভিন্ন করে আজকে দেখাবো।
আচ্ছা, ওকে, এটা একটু কোয়ালিটিটা ভিন্নভাবে, মানে ভিডিওটা ভিন্নভাবে দেখাবে।
হ্যাঁ, তো বিসমিল্লাহ করে আমি শুরু করতেছি। যে বিসমিল্লাহ করে শুরু করার উদ্দেশ্য এইটাই যে এই যে অনেকে ট্রলি, এটা মনে করেন কিন্তু এই সি থ্রি ট্রলিটা কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা
এটা মনে করেন যে কোনো পেজে যে কোনো দোকানে এটা কিন্তু পাওয়া যায় কিনতে।
আচ্ছা,
এটা কিন্তু ফাংশনটা অনেকে জানে দুইটাই, যেটা আপনার দোল খাবে আর ট্রলি হবে।
হ্যাঁ, আর ট্রলি হবে।
তো অনেকে দেখা যাচ্ছে এটা নেওয়ার পরে যে বাচ্চা একটু বড় হয়ে গেল, এক বছর দুই বছর হয়ে গেল, পরে গুছায় টুসায় করে কি ট্রলি রেখে দেয়। কিন্তু না, আমি আজকে এটাকে আপনার এমন একটা ভিডিও দেখাবো যে জিনিস এখনো কেউই দেখায় নাই।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে আপনার জিরো থেকে নিলে দশ বছর পর্যন্ত ইউজ করা যাবে, দশ বছর।
ওকে, জিরো থেকে দশ বছর পর্যন্ত।
এটা আপনার আশি কেজি নব্বই কেজি পর্যন্ত লোড নিবে।
ওকে ওকে,
তো এইটা সম্পূর্ণটা আমি দেখাই, আপনি একটু ভালো করে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এটা ফাংশনটা বুঝতে পারবেন।
আচ্ছা, পুরো ভিডিওটা একটু দেখবেন, দেখেন।
যেমন এই যে হ্যান্ডেলটা হলো ঠেলার জন্য, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা
বাচ্চা বড় হয়ে গেছে, আর হয়ে যাওয়ার পরে আপনি কি করলেন, এটা রেখে দিলেন। যেমন এই যে একটা বাচ্চা বড়, এই যে এখানে আসো, এদিকে আসো, এই দেখেন আমি বড় বাচ্চাকে বসানোর উদ্দেশ্য হইলো যে এই যে আমার কথার কাজে যাতে মিল হবে কিনা সেটা দেখানোর জন্য।
আচ্ছা, এই যে বড় বাচ্চাকে দিয়ে দেখাচ্ছি।
দেখেন এটা কিন্তু আউট, এটা কিন্তু আপনার ও বয়স কিন্তু মনে করেন সতেরো বছর পনেরো বছর, কিন্তু দেখেন এটা কিন্তু আপনি অনেক সুন্দরভাবে দেখছেন, ডাইনে থেকে বামে যেমনি খুশি এটা কিন্তু আপনি ক্যারি করা যাবে।
আচ্ছা, এই দেখেন, মানে স্মুথলি চলতেছে দেখেন।
এর মধ্যে হ্যাঁ খুব সুন্দর, এবং চাইলে আপনি শুয়াইতেও পারবেন, শুয়াইতেও পারবেন।
আচ্ছা, শোয়াইতে পারবো। ওকে,
এখানে কিন্তু খোলা গেল, এখানে লক আছে এটা খোলার জন্য, ডাইনিংটা খোলা যাবে।
ডাইনিংটা কিন্তু খোলা যাবে।
হ্যাঁ, এরপর হলো পিছনে যে লক আছে এটা শোয়ানোর জন্য, পিছনে লক হলো শোয়ানোর জন্য, এই যে শুইতে পারলো।
আচ্ছা, এই দেখেন, এই যে শুইতে পারলো।
এই যে ছাতা, হ্যাঁ এটা আরো বড় করা যাবে ছাতাটা।
ওকে, ছাতাও আছে, আবার ছাতা বড়ও করা যাবে।
হ্যাঁ, এছাড়া সামনে এদিকে গেল, এছাড়া সামনে আপনার হলো একটা আলাদা একটা মশারি আছে ঢেকে রাখার জন্য।
এই দেখেন, আচ্ছা, মশারি আছে। ওকে,
হুম, আর এই যে পিছন সাইডটা দেখালাম, এটা হলো সম্পূর্ণ স্টিলের, ফুল স্টিলের।
পিছনের সাইডটা কিন্তু স্টিলের, দেখেন, এই যে এক্সট্রা মশারি।
হ্যাঁ, এর এই যে একটা মশারি, এটা মশারি।
আচ্ছা,
আর এই যে এই লকটা হলো রকিং এর জন্য, রকিং, এই যে রকিং, জাস্ট চাকাগুলো পুশ করে দিবেন।
রকিং এর জন্য। ওকে, রকিংটা দেখি, দেখেন,
দেখেন পুশ করে দিলে এটা রকিং হয়ে গেল। এখন
ওয়াও,
এটা নামিয়ে দিলে মনে করেন কি যে বড় বাচ্চা বৈশা মনে করেন কি যে মনে করেন কি যে দোল খাবে, পেপার পড়বে, দোল খাবে।
এই যে বড় বাচ্চা বসে রকিং। ওকে,
তো এখন খোলার জন্য এখন বললাম না যে আনকমন কিছু দেখাবো, আনকমনটা হইলো এই যে এই হ্যান্ডেলটা ওই পাশে যাবে, এই যে ছাতাটা খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ছাতাটা আবার খোলা যাবে।
হ্যাঁ, এই ছাতাটা খোলা যাবে, কিন্তু লক আছে, এই লকগুলো একটু কষ্ট করে টান দিলে খুলে গেল, এই ছাতাটা খুলে গেল।
দেখেন, আপনি কিন্তু চাইলে আপনার মতো কাস্টমাইজ করে।
দেখেন ছাতাটা খুলে গেছে। হ্যাঁ, এরপরে আপনি কোনো যে হ্যান্ডেলটা দরকার নাই, এই হ্যান্ডেলটাও লক আছে, এই হ্যান্ডেলটাও খোলা যাবে।
ওকে, আচ্ছা, হ্যান্ডেলটাও খুলে ফেলা যাবে।
হ্যাঁ, হ্যান্ডেলটাও দেখেন লক আছে, লকটা একটু কষ্ট করে টান দিলে হ্যান্ডেলটা খুলে যাবে।
ওই দেখেন, এই যে খুলে গেছে কিন্তু হ্যান্ডেলটা, আরেক সাইড দিয়ে টান দিলে এই যে এখন খুলে যাবে।
এই হ্যান্ডেলটা খুলে গেল, এটা কি হয়ে গেল?
ওকে, দেখেন চেয়ার হয়ে গেল।
চেয়ার হয়ে গেল। তারপরে চেয়ারটা যে কোনো জায়গায়, ডাইনিং রুমে, বেডরুমে, বারান্দায়, ব্যালকনিতে, যে কোনো জায়গায় যে কোনো ভাবে ক্যারি করে হাতে করে নিয়ে গিয়ে মনে করেন কি যে ব্যাস বাচ্চাকে বসায় দিলেন, দেখেন বাচ্চা বসে বসে।
ওকে, দেখেন
এই জিনিসটা কিন্তু এখনো কেউ জানে না, কেউ করে নাই।
দোল খেলো।
তা আমরা দেওয়ার উদ্দেশ্য হলো অনেকে এত টাকা দিয়ে নেয় দাম দিয়ে, নিয়ে পরে কি করে বাসায় নিয়ে, হ্যাঁ বাসায় নিয়ে ফেলে থইল, কারণ সে জানে না।
ওকে, তো এটার আসল কাজটা তো জানতে হবে।
তো এখন আপনি এটাকে নিয়ে যে কোনো জায়গায় পার্কে যান, যে কোনো জায়গায় বাচ্চাকে এটা ছোট করে যে কোনো জায়গায় নিতে পারতেছেন।
ওকে, কালার আবার দুইটা,
আর এটা কিন্তু কালার হবে দুইটা, দুইটা কালার, একটা কালার হবে ব্লু, এই জায়গা এই যে ব্লু পার্পেল দুইটা কালার।
ব্লু কালার, এই দেখেন ব্লু আর purple, model number C three.
আর model number হলো C three, C three. তো এবার প্রাইসটা আমি বলে দিচ্ছি।
Okay, প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের এইটা সব আগের ভিডিও দেওয়া ছিল আপনার আট হাজার আটশো টাকা।
ওকে, আট হাজার আটশো টাকা।
হ্যাঁ, এরপরে মনে করেন কি আমাদের স্টক বেশি ছিল আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তো এখন ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা সি থ্রি ট্রলি পাচ্ছেন।
ওকে, আট হাজার দুইশো টাকা। ও মাই গড, দেখেন আপনি কিন্তু চাইলে এটা আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, যেমনি খুশি ওভাবে আপনি ইউজ করা যাবে। আর এই এটা কিন্তু ফিক্সড, হ্যাঁ এগুলো ফিক্সড, এগুলো কোনো কিন্তু খোলা যায় না, সম্পূর্ণ ফিক্সড।
ওকে, এটা হচ্ছে ফিক্সড। ওকে, দেখেন পাশাপাশি আমরা আরেকটা ডিজাইন রাখছি আপনাদের দেখানোর জন্য,
হ্যাঁ, এটা একটু ছোটোর মধ্যে, এগুলো ফিক্সড, হ্যান্ডেলটাও ফিক্সড, খোলা যাবে না।
ফিক্সড। ওকে, এটাও কিন্তু রকিং হবে।
হ্যাঁ, এটাও রকিং হবে, এটাও আপনার চাইলে চল্লিশ পঞ্চাশ কেজি বাচ্চা বসতে পারবে।
ওকে
তো এটার দেওয়ার উদ্দেশ্য হলো এটা বডিটা হেভি, সম্পূর্ণ এসএস এর, কালার হবে দুইটা, আর এটা কালার হবে তিনটা, আর তিনটা।
ওকে ওকে, এটার কালার হবে তিনটা।
হ্যাঁ, এটা একটা কালার আকাশি কালার, পার্পেল কালার, তিনটা কালার।
আচ্ছা, এটাতেও কিন্তু একটা ছোট ডাইনিং স্পেস আছে, দেখেন ওই ডাইনিংটা একটু বড়।
হ্যাঁ, এটা ছোট একটা ডাইনিং স্পেস, ওই ডাইনিংটা একটু বড়। এটা প্রাইসটাও বলে দিচ্ছি আমরা, এটা হলো কি আমাদের ছিল ছয় হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে। ওকে
তো আমাদের এবার দোকানের ঠিকানা আসার জন্য যারা আমার দোকানে আসবেন তাদের জন্য আলাদাভাবে কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে।
ওকে, স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকবে।
হ্যাঁ, স্পেশাল যে আলবিয়াতে দেখে তারা সরাসরি চলে আসবে। দোকান নং একশো সতেরো, একশো আঠারো বনতা কাঁচাবাজারের দোতলা। আমাদের ইমো ফেসবুকে আপনারা ঢুকতে পারেন। এরপর আমাদের মার্কেটে একটু মোবাইলের ইস্যু হয়, এই কারণে আপনারা মনে করেন আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আমাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারি হবে, বাসায় নিয়ে পৌঁছে যাবে ইনশাআল্লাহ
চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি আছে। আচ্ছা, ওকে, সামান্য কিছু পরিমাণ অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দিবেন।
হাতে পাওয়ার পরে। জি, আসসালামু আলাইকুম।
ওকে, আজকে এই পর্যন্তই ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধর।